আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গ্রিন টেকনোলজি থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি চমৎকার একটি ল্যাপটপ আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে Lenovo ThinkPad ব্র্যান্ডের ভিতরে। যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, Lenovo ThinkPad সিরিজের একটি ল্যাপটপ আমাদের হাতে রয়েছে। এটি হলো এই কোয়ালিটির ল্যাপটপ যে আপনি হচ্ছে দিনরাত 24 ঘন্টা সব ধরনের কাজ করবেন, প্রফেশনাল লেভেলের কাজ করবেন, the best performance কিন্তু পাবেন ল্যাপটপটিতে। এটা হচ্ছে Core i5 processor একটি ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM এবং 4 GB graphics পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আর ল্যাপটপটিতে আপনার fingerprint sensor, full HD display পাবেন এবং সব ধরনের পোর্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপটিতে। খুবই চমৎকার 14 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লের একটি ল্যাপটপ। তো ল্যাপটপ দিয়ে আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তারপরে হচ্ছে অনেকে আছেন অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন, হ্যাঁ, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও নিয়ে অনেকে অনেক ক্ষেত্রেই কিন্তু এখন ল্যাপটপ বর্তমানে লাগে। তো এই ল্যাপটপটি কিন্তু বেস্ট একটি ডিভাইস। আমি কিন্তু সবসময় আমি কিন্তু চেষ্টা করি যে ভালোভাবে একটা ল্যাপটপে কি কি আছে এবং কি কি কাজ করতে পারবেন আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, এই কারণে যে আপনি যেন একটা ল্যাপটপ কিনবেন সেটা যেন আপনি কিনে যাতে না ঠকেন, হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা হচ্ছে সব সময় ল্যাপটপটার ডিটেলস বোঝানোর চেষ্টা করি, কারণ 2-1 মিনিটের ভিডিও দেখলে আমরা বুঝতে পারবেন না যে ল্যাপটপটি আসলেই কি আছে ভিতরে না আছে। তো যে কারণে আমি কিন্তু একটা ল্যাপটপ 4 থেকে 5 মিনিট ভরে রিভিউ করার চেষ্টা করি, কারণ এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলেই এই ল্যাপটপ দিয়ে কি আছে ল্যাপটপের ভিতরে, প্লাস হচ্ছে ল্যাপটপ দিয়ে কি কি কাজ করতে পারবেন, হ্যাঁ, ওই ধরনের রিভিউ আমরা করে থাকি। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ আপনি 3 থেকে 4 ঘন্টা পাবেন, হ্যাঁ, এটা কিন্তু এনাফ কাজ করার জন্য। আর এটা হচ্ছে উইন্ডোজ 11 সাপোর্টেড, উইন্ডোজ 11 দেয়া আছে এবং সব ধরনের আপনার হচ্ছে সফটওয়্যারগুলো দেয়া আছে উইন্ডোজ 11-এ, যেমন Photoshop, Illustrator, video editing, AutoCAD, মানে সব ধরনের ভারী ভারী সফটওয়্যারগুলো এটার ভিতরে ইনক্লুড করাই আছে। আপনি হচ্ছে শুধু নিয়ে চালাবেন আর কি ল্যাপটপটি, হ্যাঁ। তো খুবই আউটলুকিংটা যদি বলি, এটা কিন্তু অনেকেই বলেন যে আপনার মনে করেন যে ইউজ ল্যাপটপ, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কয়দিন চলবে বা চলবে কিনা। আমরা প্রত্যেকটা ল্যাপটপে 2 মাসের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। আপনি আগে দেখবেন যে ল্যাপটপটা আপনার জন্য ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। 2 মাসের ভিতরে কিন্তু একটা ল্যাপটপে প্রবলেম হলে সেটা 7 দিনই ধরা পড়ে, ঠিক আছে। কিন্তু আমরা কি করতেছি, 2 মাসের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, যে 2 মাসের মধ্যে আপনি ধরতে পারবেন যে কোনো প্রবলেম আছে কিনা। আবার অনেকেই মনে করতে পারেন যে 2 মাসের মধ্যে ধরতে পারবেন, সেটা তো বাংলাদেশে পাঠাবেন, তো বাংলাদেশের সমস্যা নেই, আমাদের কিন্তু বাংলাদেশের শোরুম রয়েছে মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে বাংলাদেশে আপনারা শোরুম পাবেন আমাদের, ওখান থেকেও কিন্তু সার্ভিস আমাদের নিতে পারবেন, আমাদের কাছ থেকে নেওয়ার এই সুবিধাটা পাবেন।
যাই হোক, এটা Core i5 processor, যেহেতু Core i5 processor আপনি সব ধরনের কাজই কিন্তু ল্যাপটপ দিয়ে করতে পারবেন। 256 জিবি SSD রয়েছে, SSD আপনি পরবর্তীতে বাড়াতে পারবেন, 512 বা 1 টেরাবাইট বাড়াতে পারবেন। র্যামটা আছে 8 জিবি DDR4 RAM, এবং র্যাম 8 জিবি আপনি 16 জিবি করতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। এগুলো কিন্তু এক্সটেন্ডেবল, এক্সটেন্ড করতে পারবেন। তারপর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপটিতে। যাই হোক, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। আবার হচ্ছে আপনার চেক করার জন্য 2 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। নির্ভাবনায় কিন্তু ল্যাপটপ আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। তাছাড়া আমাদের কাছে আরও অনেক কোয়ালিটির ল্যাপটপ আছে, আপনি সরাসরি শোরুমে যদি এসে দেখে নেন তাও হবে, আপনি হচ্ছে অথবা কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে 30 টাকা ডেলিভারি চার্জ আসবে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় নতুন কিছু আসলে তখন আমরা কিন্তু রিভিউ করে থাকি। হ্যাঁ, তো যাই হোক, এই ল্যাপটপটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, এটা আমাদের ল্যাপটপগুলো হলো, অনেকেই মনে করেন যে আপনার ইউজ ল্যাপটপ, সেক্ষেত্রে কোনো সার্ভিস বা মেরামত করা কিনা। আমাদের কোনো ল্যাপটপে আমরা সার্ভিস করি না, মাদারবোর্ডে কোনো হাত দেওয়া হয় না বা ল্যাপটপ খোলা হয় না, ওই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। আমরা সবসময় চিন্তা করি কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। বেটার সার্ভিস যদি পায়, ওনার মাধ্যমে আরো 2-4 জন কাস্টমার আসবে। সেক্ষেত্রে আমাদের ওই শর্ট টাইমের জন্য কিন্তু আমরা এখানে বিজনেস করতে আসি নাই। আমরা 2014 সালে বাংলাদেশে ল্যাপটপের ব্যবসা আমাদের শুরু করেছিলাম, এখন পর্যন্ত কন্টিনিউ আছে 2014 থেকে। আপনারা গুগলে গেলে দেখতে পাবেন যে গ্রিন টেকনোলজির কত সাল থেকে আমরা ব্যবসা শুরু করছি। যাই হোক, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনাদের একদম নিঃসংকোচে ল্যাপটপটি পারচেস করতে পারেন। আমাদের কাছে আরও অনেক মডেল রয়েছে, আপনার HP, Dell, Lenovo, হ্যাঁ, আরও মডেল রয়েছে। আর প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কিন্তু গিফট আইটেম থাকে। আপনার হচ্ছে অরিজিনাল চার্জার সবসময় আপনি যেখান থেকে কিনেন না কেন অরিজিনাল চার্জারটি নিয়ে চেষ্টা করবেন। Original charger, bag, mouse, mouse pad সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটির সাথে। তো ভিউয়ার, যাই হোক, এই ল্যাপটপটি আপনারা দেখতে পারেন, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাবেন। একদম অল্প ইউজ, Core i5 processor, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics. আর এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে অনলি 750 রিঙ্গিত। 750 রিঙ্গিত হলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন। সাথে 2 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে আরও গিফট আইটেম তো থাকতেছে। তো ভিউয়ার্স, নেক্সট আরও কিছু ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।